আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তো সেই জন্য আমি একটা বাসে উঠে গেলাম। তো দীর্ঘ পথ অতিক্রম করার পরে অবশেষে চলে আসলাম সেই ঢাকা মিরপুরে। তো দেখতে পাচ্ছেন সামনে একটা গোল টাওয়ার, ব্লু টাওয়ার, আমি সেখানে যাব। তো তার আগে কিছু টাকা আমার ট্রানজ্যাকশন করতে হবে, এটিএম থেকে উঠাতে হবে। তো চলে আসলাম এটিএম বুথে, আমার ইসলামী ব্যাংক। তো এখন এই এটিএম থেকে কিছু টাকা আমি উইন্ডো করব, কেননা আমার হ্যান্ড ক্যাশ কোনো টাকা নেই। তো সেই জন্য আমি এটিএম থেকে কিছু টাকা তুলব। এটিএম থেকে ইতিপূর্বে টাকা উত্তোলন করেছি, আমি উইন্ডো করেছি, বাট হাজার খানেকের উপরে উইন্ডো করি নাই কখনো। তো সেই জন্য আজকে মানে মেশিন সম্পর্কে আমি কিছু বুঝতেছি না, এমনিতে এমনিতে তেমন কোনো ধারণা নেই।
পনেরো হাজার লেখা আছে মিনিমাম পনেরো হাজার।
এখানে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ পনেরো হাজার টাকা আর সর্বনিম্ন পাঁচশো টাকার মতো অ্যামাউন্ট দেওয়া আছে।
ভাই ইসলামী ব্যাংক।
তো এটার বিকল্প বিকল্প রাস্তা আছে সেটা আমি বুঝতেছিলাম না, তো এক ভাই আমাকে হেল্প করতেছে। তো দেখতে পাচ্ছেন আমি বিশ হাজার টাকা করে দুইবারে উইন্ডো করব। তো আমার কার্ড থেকে কিছু টাকা আমি এখন বের করতেছি, তারপরে বিকাশ থেকে কিছু টাকা বের করতে হবে। তো এখন টাকাগুলো প্রসেস হচ্ছে প্রসেস হচ্ছে। আমার এই টাকার শব্দটা খুবই ভালো লাগে। তো যাই হোক, টাকাগুলা এখন বেরিয়ে আসবে। তো এখন টাকাগুলো নিয়ে আমি চলে যাব, মার্কেটের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সে ব্লু টাওয়ার। তো সেখানে এখন আজকে এখন আমি প্রবেশ করতেছি মার্কেটের ভিতরে। তো সবার স্বপ্ন থাকে, তো আমার একটা স্বপ্ন রয়েছে, আশা করি সবাই বুঝে গেছেন অলরেডি। তো যারা বুঝে গেছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো যারা এখনো বুঝেন নাই তারা দেখতে থাকেন, অবশ্যই বুঝে যাবেন ইনশাআল্লাহ। আমার গলাটা ভেঙে গেছে, সর্দি কাশি, সেজন্য আমার ভয়েসটা কেমন জানি শোনা যাচ্ছে। তো আমি এখন কল করে দিলাম লিফট, লিফটকে এখন লিফট চলে আসতেছে। এই তো লিফট চলে আসছে। তো এখন লিফটের ভিতর প্রবেশ করব। লিফট এই ওপেন হয়ে গেল। তো আমি লিফটের ভিতর প্রবেশ করলাম। সাত নাম্বার ফ্লোরের সাত নাম্বার বাটনটা প্রেস করে দিলাম। তো আমাকে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো সকলের স্বপ্ন থাকে, আমার একটা স্বপ্ন রয়েছে। আমার কাছে এটা অনেক বড়, কারণ দীর্ঘদিন অতি দীর্ঘদিন মেহনত করার পর, দীর্ঘদিন মানে ই করার পর তো আমার আজকে স্বপ্নটা সাকসেস হতে যাচ্ছে, দীর্ঘ চেষ্টার ফল। তো সবার স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন। তো আমার কাছে সব স্বপ্নটা যদিও আমার কাছে এটা অনেক বড়, আপনাদের কাছে ছোট হতে পারে।
তো যাই হোক, চলে আসলাম ভাইয়ের শপে। তো ভাইয়ের শপে ইতিপূর্বে আসা হয়েছিল একবার, তো কিছু টাকা ম্যাচিং হওয়ার কারণে, যার ফলে আমি ভাইয়ের কাছ থেকে জিনিস নিতে পারি না। তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল অবশেষে। কিছু কিছু টাকা শর্ট হওয়ার কারণে আমি ভাইয়ের কাছ থেকে জিনিসটা নিতে পারি নাই। তো আজকে ফাইনালি নেওয়ার জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন ভাইয়া কাস্টমারকে হ্যান্ডেল করতেছে। তো ভাইয়া ল্যাপটপটা আমাকে দিল, আমি এখন দেখতেছি, পাশাপাশি ভাইয়ার শপের ভিডিওটা করতেছি। তো যাই হোক, ল্যাপটপ দেখা শেষ।
ও কি হয়েছে?
তো এখন বাইকের টাকাগুলো ভাইয়ার হাতে দিয়ে দিলাম।
তোরা উসাই নিয়ে যা। আমার দুই ছেলে
ভাই এখন টাকাগুলা
কি কথা কয় ওরা দিছ কি কোনো বিষয় না।
করে ভাইয়া আমাকে ভাইয়ার একটা রিসিপ্ট কেটে দেবে। তো দেখেন স্বপ্নের ল্যাপটপ নিয়ে নিলাম আমি কষ্টের টাকায়, কষ্টের টাকা দিয়ে। তো সবারই স্বপ্ন থাকে, তো আমার এই স্বপ্ন ছিল। তো অনেকদিন পর অনেক কষ্ট করার পর স্টাডির পাশাপাশি এই টাকাগুলো আমি বিভিন্ন পন্থায় বা বিভিন্ন বিভিন্নভাবে আমি টাকাগুলো জমাইছি।
হ্যাঁ, গোনেন গোনেন। এত কত গুনতে পারেন আপনি।
দেশে মাউস প্যাড ফ্রি।
বিভিন্ন মনে করেন, যাই হোক, মনে করতে পারেন যে আমার খরচের টাকা থেকে কিছু ম্যানেজ করছি বা এমনিতে যে কোনোভাবে আমি এটা ম্যানেজ করছি হালাল উপায়ে। তখন সেই টাকা দিয়ে এখন আজকের স্বপ্নের জিনিসটা নিয়ে নিয়ে নিছি। তো ভাইয়া টাকাগুলো গুনতেছে আর হাসতেছে। তো দেখতে পাচ্ছেন। তো এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার শুধু এটা আমার শখের বসে নেওয়া না, এটা দিয়ে আমি ফিউচারে কিছু একটা করার জন্য আমি নিয়েছি, যাতে এটা দিয়ে ভালো কিছু একটা কিছু করতে পারি অনলাইনে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের দোয়া নেওয়ার জন্য। তো সকলে দোয়া করবেন যেন আমি এটাতে সাকসেস হতে পারি। আমিও দোয়া করি সকলের মনের আশা যেন সবার সকলের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে। সে সেজন্য আপনাদের ধৈর্য লাগবে, তা ধৈর্য ধরবেন অবশ্যই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের স্বপ্নগুলো পূরণ করবেন। তো অনেক আমারও ধৈর্য ধরার পর তো আজকে ফাইনালি স্বপ্নটা পূরণ হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো সকলের জন্য দোয়া, সকলে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।